আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব চীনের অর্থনৈতিক সংস্কার, যেটা ওপেন ডোর পলিসি এর প্রভাব, এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম দেখো, এখানে আছে ভূমিকায় চীনের দ্বার উন্মোচনকরণ নীতি, অর্থাৎ চীনের দ্বার উন্মোচনকরণ নীতি বলতে এই যেটা বলতেছে ওপেন ডোর পলিসি, এর ফলাফল চীনের জাতীয় জীবনে অত্যন্ত তিক্ত। কারণ চীনের জাতীয় জীবন কেন অত্যন্ত তিক্ত হয়েছে? কারণ এই ওপেন ডোর পলিসির মাধ্যমে এখানে বিভিন্ন বৈদেশিক লোকজন অবাধ বাণিজ্যের ফলে দেখা যাচ্ছে রাষ্ট্রীয়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনৈতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে। এজন্যই চীনের জাতীয় জীবনে তিক্ত এই কথাটা বলতেছে যে এর ফলাফল বা আমরা যেটা বলতেছি প্রভাব, অর্থাৎ এই ওপেন ডোর পলিসি চালু হওয়ার পরে এর প্রভাবটা কি, অর্থাৎ এর ফলাফলটা কি, এর ফলাফলের ফলেই হচ্ছে কি হয়েছে চীনের জাতীয় জীবনে অর্থাৎ মানুষের বা হচ্ছে রাষ্ট্রীয় ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে। চীন বাধ্য হয়ে নিজ সার্বভৌমত্বকে কবর দেয়। সার্বভৌমত্ব আমরা জানি যে রাষ্ট্রের একটা মূল্যবান একটা উপাদান, সার্বভৌমত্ব হচ্ছে সর্বময় ক্ষমতার অধিকারী। আর যখন বিদেশি কোনো শক্তি দেশীয় মধ্যে অবাধ চলাফেরা করতে করবে তখন কিন্তু সার্বভৌমত্ব কিন্তু হুমকির মুখে পড়ে। আফিম যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়েই চীন বাধ্য হয়ে চীনের বিভিন্ন অংশ বিদেশিদের হাতে তুলে দেয়। আফিম যুদ্ধের পরাজয়ের মধ্যে দিয়ে আফিম যুদ্ধের পরাজয়ের মধ্যে দিয়ে অর্থাৎ আফিম যুদ্ধ হয় কিন্তু আঠাশ শতকের মাঝা উনিশ শতকের মাঝামাঝি, উনিশ শতকের মাঝামাঝি আফিম যুদ্ধ হয়েছিল। কারণ চীনরা হচ্ছে আফিম হচ্ছে আফিমের বিরুদ্ধে কথা বলেছিল, অর্থাৎ এটা একটা নেশাগ্রস্ত পণ্য, এসব বিষয়ে কথা বলার কারণে চীনে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং এই চীনের কিন্তু এই আফিম যুদ্ধে কিন্তু পরাজিত বরণ করে। এরপরে কিন্তু তাদের মধ্যে নানকিং চুক্তি নামে একটা কিন্তু চুক্তি হয়। এর ফলে কিন্তু বিদেশিদের অবাধ বাণিজ্য করার অর্থাৎ ব্রিটেন, এখানে ব্রিটেনের সাথে কিন্তু একটা চুক্তি হয়েছিল। পাশ্চাত্য রাষ্ট্রের সাথে স্বাক্ষরিত বহু অসম চুক্তি মতে চীনের জাতীয় অর্থনৈতিক স্বার্থ ধুলায় লুণ্ঠিত। অর্থাৎ সেই নানকিং চুক্তি বা এই আফিম যুদ্ধের চুক্তির ফলে কিন্তু জাতীয় অর্থনৈতিক স্বার্থ কিন্তু ধুলায় লুণ্ঠিত হয়েছিল। এরপর আছে দেং জিয়াওপিং, অর্থাৎ এই ওপেন ডোর পলিসি হচ্ছে যেটাই করে সেটা হচ্ছে তার নাম হচ্ছে দেং জিয়াওপিং। তিনি একজন রাজনীতিবিদ ছিল। তার আছে কিছু বৈশিষ্ট্য এখানে বলতেছে যে এক নম্বর হচ্ছে কৃষিতে আধুনিকীকরণ, এক নম্বরে আছে কৃষিতে আধুনিকরণ। দেং জিয়াওপিং এর ওপেন আপ পলিসির অন্যতম বৈশিষ্ট্য হলো কৃষি ব্যবস্থার আধুনিকরণ। আমরা কৃষি ব্যবস্থার আধুনিকরণ বলতে কৃষিতে উন্নত প্রযুক্তি অর্থাৎ সনাতন প্রযুক্তি বাদ দিয়ে আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করা বা বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন সার, উন্নত সার বীজ, এগুলোর ক্ষেত্রে এগুলো উন্নত করাই হচ্ছে মূলত কৃষি আধুনিকরণ। এই জন্যই উন্নত প্রযুক্তি যন্ত্রপাতি ব্যবহার ও ক্রয় করার ব্যবস্থা করা হয়। এছাড়া উন্নত কৃষি বীজ ব্যবহার, গবাদি পশু ইত্যাদি সব ক্ষেত্রেই উন্নয়নের গুরুত্ব দেওয়া হয় এবং সেই সাথে কৃষকদের প্রজাস্বত্ব আইনে জমিতে চাষাবাদ মেয়াদ বাড়ানো। প্রজাস্বত্ব আইন বলতে এখানে কৃষকদের অধিকারের কথা বলা হয়, অর্থাৎ কৃষকরা যাতে হচ্ছে তাদের উৎপাদিত ক্ষেত্রে, উৎপাদিত পণ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা জমিদার আছে এদের দেখা যাচ্ছে এরা যাতে কৃষকদের মানে কৃষকদের যাতে হচ্ছে অবক্ষয় বা কৃষকদের যাতে হচ্ছে তাদের অধিকার থেকে বঞ্চিত করতে না পারে, সেই বিষয়ে কিন্তু প্রজাস্বত্ব আইনের কথা বলা হয়েছে। তাহলে কৃষি আধুনিকীকরণ। আর দুই নম্বর হচ্ছে ব্যক্তি খাতকে উৎসাহিত করা। বলতেছে ওপেন আপ পলিসির সম্পর্কে দেং বলেন যে ব্যক্তিগত উদ্যোগকে উৎসাহিত করলে এবং তাদের প্রেষণা বা দেওয়া হলে উন্নয়ন ত্বরান্বিত হবে। অর্থাৎ ব্যক্তিগত খাতে যেগুলো পরিচালিত ব্যবসা প্রতিষ্ঠান আছে এদেরকে যদি হচ্ছে কি করা যায়, উৎসাহিত করা হয় এবং যদি প্রণোদনা দেওয়া হয়। প্রণোদনা বলতে তাদের হচ্ছে দেখা যাচ্ছে যদি কৃষিকাজের ক্ষেত্রে হয়, দেখা যাচ্ছে কৃষিকাজ করতেছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে সার বীজ দিয়ে বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা পয়সা দিয়ে কিন্তু ওই সেই তাকে কিন্তু হচ্ছে প্রণোদনা দিয়ে কিন্তু সেই কাজে উৎসাহিত করা যায়। এই নীতি একটি নির্দিষ্ট পরিমাণে উৎপাদিত দ্রব্য মুক্ত বাজারে উৎপাদকেরা বিক্রি করতে পারে। মুক্ত বাজার বলতে যেখানে কোনো হচ্ছে কি বাধা নিষেধ নাই, যেখানে সব পণ্য আছে ক্রেতা বিক্রেতা দর কষাকষির মাধ্যমে বিক্রিত হবে, এখানে হচ্ছে অবাধ প্রবেশ রয়েছে এবং এখানে হচ্ছে ক্রেতা বিক্রেতা স্বাধীনতা ভোগ করতে পারবে। এভাবে কৃষকরা তাদের আয় বাড়াতে পারবে। অর্থাৎ তাদের যদি প্রণোদনা দেওয়া হয়, তাদের বিভিন্ন খাতে যদি সার বীজ, কৃষকদের যদি সার বীজ দিয়ে যদি সাহায্য সহযোগিতা করা হয় তাহলে কিন্তু তারা উৎসাহিত হবে এবং অর্থনৈতিক দিক থেকে কিন্তু চীন হচ্ছে স্বাবলম্বী হবে। তাহলে এরপর হচ্ছে শিক্ষা উন্নয়ন। ওপেন আপ পলিসির অন্যতম বৈশিষ্ট্য হলো প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা। প্রাথমিক শিক্ষা সবাইকে গ্রহণ করতে হবে, এটা বাধ্যতামূলক করতে হবে। এছাড়া প্রাথমিক শিক্ষার পর মাধ্যমিক শিক্ষা, তারপর কারিগরি শিক্ষা ব্যবস্থা করা হয়। শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি বিষয়ে মেধার ভিত্তিতে শিক্ষা দেওয়া হতো এবং বিশ্ববিদ্যালয়ে ফ্রি পড়ার ব্যবস্থা করা হয়। অর্থাৎ যে সমস্ত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে এখানে কি ফ্রি পড়ার ব্যবস্থা করা হয়, যাতে হচ্ছে সবাইকে সেই শিক্ষায় শিক্ষিত হতে পারে। এই ধরনের জায়গায় গবেষণামূলক শিক্ষাই বেশি দেওয়া হয়। এরপরে মুক্তবাজার অর্থনীতি ও বিশ্বায়ন, যেটা মুক্তবাজার অর্থনীতি যেটা বললাম, যেখানে কি অবাধ প্রবেশের কথা বলা আছে, যেখানে ক্রেতা বিক্রেতা স্বাধীনতা ভোগ করবে, এখানে কে কোন পণ্য কিনবে এখানে কোনো বাধ্যবাধকতা নেই। অর্থনৈতিক উন্নয়নের জন্য আহ দে মুক্তবাজার অর্থনীতির কথা বলেন। তিনি পাশ্চাত্য শিল্পায়িত দেশসমূহের সাথে প্রযুক্তিগত সহযোগিতা সম্পর্ক স্থাপনের আগ্রহী, অর্থাৎ পাশ্চাত্য অর্থাৎ পশ্চিমা যে সমস্ত শিল্পায়িত দেশ আছে এদের সাথে কি করবে, এদের সাথে বিভিন্ন প্রযুক্তিগত বিভিন্ন সম্পর্ক গড়ে উঠবে, যাতে সেখান থেকে তারা উন্নত প্রযুক্তি নিয়ে তারা দেশের উন্নয়নের জন্য কাজ করতে পারে। তারপরে মুদ্রা ব্যবস্থা সংস্কার। ওপেন আপ পলিসির অন্যতম বৈশিষ্ট্য হলো মুদ্রা ব্যবস্থা পরিবর্তন, নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যের মূল্য বৃদ্ধি করা, অর্থাৎ যে সমস্ত পণ্য কি করা হয় একটা মানুষের নিত্য প্রয়োজনীয় বলতে যেটা প্রতিনিয়ত যেমন লাগে, নিত্য প্রয়োজনীয় যেমন খাদ্যের মধ্যে যদি বলা যায়, বা নিত্য প্রয়োজনীয় যেগুলো আহ ব্যবহার জিনিসপত্র বলা যায়, পোশাক আশাক, তারপরে হচ্ছে বিভিন্ন তৈজসপত্র যেগুলো দৈনন্দিন কাজে লাগে, এগুলোর কথা বলা হচ্ছে। এবং এই সব পণ্যের কি করতে হবে, দ্রব্যমূল্য বৃদ্ধি করতে হবে। এর ফলে মুদ্রাস্ফীতি দেখা যায়। মুদ্রাস্ফীতি বলতে অর্থের মান কমে যায় এবং দ্রব্যের মাল দ্রব্যের মান হচ্ছে কি হয়, বৃদ্ধি পায়। আর এই মুদ্রাস্ফীতি পনেরো পার্সেন্ট হতে বিশ পার্সেন্ট পর্যন্ত দেখা যায়। এরপরে হচ্ছে কর আরোপ। রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান সমূহের উপর কর আরোপ করা, এক্ষেত্রে লভ্যাংশ ভাগাভাগি নয়, যৌথ উদ্যোগকে উৎসাহিত করা। এখানে লভ্যাংশ ভাগাভাগি বলতে দেখা যাচ্ছে তাদের যে খরচা আছে, এরপরে দেখা যাচ্ছে কিছু তারা যে মুনাফা পায়, সেই মুনাফা থেকে অধিক হারে দেখা যাচ্ছে তাদের কর দিতে হবে। এটা মূলত করার ফলে তারা কিন্তু হচ্ছে চীনের সাধারণ মানুষ কিন্তু সেখানে বিরোধিতা করে। এরপরে আছে প্রণোদনামূলক কার্যক্রম। দেং সরকার উৎপাদনের উৎসাহ বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের প্রণোদনা পদক্ষেপ গ্রহণ করে। মূলত ব্যক্তি খাতে এই ধরনের কার্যক্রম গ্রহণ করে, যেটা আগেই বললাম, এদেরকে হচ্ছে কৃষকদের যদি হচ্ছে প্রণোদনা হয় বা বিভিন্ন ব্যক্তি মালিকানায় প্রতিষ্ঠিত যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান আছে এদেরকে যদি উৎসাহিত করার জন্য কিছু অর্থ দিয়ে হোক বা বিভিন্ন সাপোর্ট দিয়ে এদেরকে যদি সাহায্য সহযোগিতা করা যায়, তাহলে হচ্ছে আহ সরকারের হচ্ছে উৎপাদন বৃদ্ধি পাবে এবং দেশের যে জিএনআই বৃদ্ধি পাবে। এরপর হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন। চীনের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নয়ন এবং জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস পাওয়ার জন্য জীবনযাত্রার মান বৃদ্ধি পায়। এর ফলে জনগণের আয়ের পরিমাণ বৃদ্ধি পায় এবং ব্যবহার্য দ্রব্যাদির মূল্য হ্রাস পায়। বলছে চীনের অর্থনৈতিক উন্নয়ন এবং জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস, অর্থাৎ জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য কিন্তু কাজ করে, জনসংখ্যা যাতে হ্রাস পায়। এর ক্ষেত্রে যদি জনসংখ্যা যদি হ্রাস পায় এবং অর্থনৈতিক উন্নয়ন হয়, সেক্ষেত্রে কিন্তু জীবনযাত্রার মান উন্নয়ন হয়। এর ফলে জনগণের আয়ের পরিমাণ বৃদ্ধি পায়, অর্থাৎ জনগণ যত কমে তাদের মাথাপিছু আয় বৃদ্ধি পায় এবং তাদের ব্যবহার্য দ্রব্যাদি অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে দাম বৃদ্ধি পেল, এই দ্রব্য আছে দাম কি হলো, ক্রমাগত হ্রাস পেতে থাকলো। এছাড়া কল্যাণমূলক বিষয়াদি সরকারি ভর্তুকি দেওয়া, অর্থাৎ সরকার আর একটা বিষয় দেখা যাচ্ছে বাজেট প্রণয়ন করে, অতিরিক্ত পরবর্তীতে দেখা যাচ্ছে অতিরিক্ত অর্থ দিয়ে সেই বিষয়টা হয়তো দেখা যাচ্ছে আমদানি করতে হয়, অর্থাৎ অতিরিক্ত টাকা যে খরচ করলো এটা মূলত ভর্তুকি, যা অসহায় তাদের বিশেষ সহায়তা দেওয়া হয়। স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়ন, জনগণের স্বাস্থ্যসেবায় বিশেষ নজর দেয়া ওপেন আপ পলিসির অন্যতম বৈশিষ্ট্য। ডাক্তারের সংখ্যা বৃদ্ধি, তারপর ওষুধ পত্রের যোগান বৃদ্ধি, তাদের প্রশিক্ষণ, তারপর ওষুধের দাম হ্রাস করা ইত্যাদি পদক্ষেপ কিন্তু ওপেন আপ পলিসি নেয়। তারপরে বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়ন, দেং সরকার বিজ্ঞান ও প্রযুক্তিগত উন্নয়নের জন্য অনেক বেশি পদক্ষেপ গ্রহণ করে। উনিশশো আটাত্তর সালে জাতীয় উনিশশো আটাত্তর সালে জাতীয় কনফারেন্স ডাকা হয় জাতীয় অর্থনৈতিক উন্নয়ন সাপেক্ষে এবং আটটি বিষয় অগ্রগতি আনার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়। অর্থাৎ দেশের অর্থনৈতিক উন্নয়ন করার ক্ষেত্রে আগে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তিগত দিক থেকে উন্নত হতে হবে। এই বিষয়ে তারা আটটি বিষয়ের উপর অগ্রগতি অগ্রগতি আনার জন্য পরিকল্পনা গ্রহণ করে। এরপরে আছে সামরিক সংস্কার। দেং সামরিক কমিশনের চেয়ারম্যান হওয়ায় এই বাহিনীর কতিপয় সংস্কার আনেন। তিনি অতিরিক্ত লোকবল সামরিক বাহিনী হতে ছাঁটাই করেন। অর্থাৎ এত বেশি সামরিক বাহিনী দরকার নেই, কারণ তারা যুদ্ধ করে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এত সামরিক বাহিনী রেখে তাদেরকে বেতন ভাতা দিয়ে তাদেরকে রেখে লাভ নেই। এজন্য কি করে, অতিরিক্ত সামরিক বাহিনী ছাঁটাই করে এবং দুর্নীতি কমানোর জন্য আটচল্লিশ ধারা একটি নীতিমালা তৈরি করে। এ তিনি সামরিক বাহিনীকে উন্নত অস্ত্রশস্ত্রে সজ্জিত করেন এবং পশ্চিমা দেশগুলোর সাথে সামরিক বিষয়ে সহযোগিতা সম্পর্ক গড়ে তোলেন। পশ্চিমা দেশগুলো যারা হচ্ছে কি সমাজতান্ত্রিক রাষ্ট্র ছিল তাদের সাথে সম্পর্ক, যেমন সোভিয়েত ইউনিয়ন ছিল। তারপরে ধর্মনিরপেক্ষ সংস্কার। দেং এর ওপেন আপ পলিসির আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ধর্মনিরপেক্ষতা বজায় রাখা, অর্থাৎ যে যার ধর্ম সে পালন করবে, একে অন্যের ধর্মের উপর হস্তক্ষেপ করতে পারবে না। চীনে চার ধরনের ধর্ম রয়েছে, অর্থাৎ বড় চার ধরনের ধর্ম রয়েছে, এদের মধ্যে ধর্ম পালনের স্বাধীনতা রয়েছে। এছাড়া উনিশশো উনআশি সালে মুসলিমদের মক্কায় হজে যাওয়ার অনুমতি দেয়া হচ্ছে সরকার। এরপরে তেরো নম্বর, সমুদ্র এলাকায় সমুদ্র এলাকার উন্নয়ন। দেং অর্থনৈতিক উন্নয়নের অংশ হিসেবে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে উন্নয়ন করেন। চীনে উনিশশো অষ্টআশি সালে এস ইজেড এস ইজেড অর্থাৎ হচ্ছে এখানে বলতেছে যে সুপার ইকোনমিক জোন এর অধীনে চোদ্দটি সমুদ্র বন্দর উন্মুক্ত করা হয়। কাঁচামাল সমূহ আমদানি, তৈরি দ্রব্যাদি রপ্তানি সমুদ্র বন্দর দিয়ে হয়, কারণ এখানে সমুদ্র বন্দর দিয়ে কিন্তু আমদানি রপ্তানি করা খুবই সহজ, এজন্য এখানকার এলাকার উন্নয়নের জন্য কিন্তু কাজ করে। এরপরে এর যে চীনের দ্বার উন্মুক্তকরণের যে ফলাফল নীতি, এখানে আরেকটা বিষয় জনসংখ্যা নিয়ন্ত্রণ।
ওপেন আপ পলিসির অন্যতম বৈশিষ্ট্য হল অর্থনৈতিক উন্নয়ন ও জনসংখ্যা হ্রাসের প্রতি গুরুত্ব দেয়া। উনিশশো আটাত্তর সালে একটি সন্তান নেওয়ার প্রতি উৎসাহিত করা হয় এবং একটি সন্তান হলে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়। যে পরিবারে একটি সন্তান আছে তাদেরকে সুযোগ সুবিধা দেয় এবং আর যদি সন্তান বেশি হয় তাহলে শাস্তির ব্যবস্থা করে। এই জন্যই কিন্তু জন্মহার সেখানে কমে যায়, এক দশমিক তিন পার্সেন্ট থেকে এক দশমিক এক পার্সেন্টে নেমে আসে। এরপরে চীনের দ্বার উন্মুক্তকরণের যে ফলাফল, ফলাফল আছে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, এ সমস্ত ফলাফল আছে। আর প্রথমে দেখো অর্থনৈতিক ফলাফল। নানকিন চুক্তির ফলে চীনের অর্থনৈতিক মারাত্মক বিপর্যয়ের সংকট হয়। নানকিন চুক্তি যেটা আগেই বললাম যে আফিম যুদ্ধের ফলে দেখা যাচ্ছে ব্রিটেনের সাথে এখানে চীনের যে চুক্তি হয়েছিল সেটাই হচ্ছে নানকিন চুক্তি নামে পরিচিত। মিলিয়ন টেলর চীনের নিকট হতে ক্ষতিপূরণ হিসেবে আদায় করে স্বার্থান্বেষী মহল। স্বার্থান্বেষী মহল বলতে যে আমাদের তোমরা যুদ্ধে হেরে গেছে, আমাদের চুক্তি হচ্ছে আমরা কি করব, তোমাদের দেশে আফিম বিক্রি করব সহজেই, সেখানে আমরা ব্যবসা বাণিজ্য করব, কোনো বাধা বিপত্তি করা যাবে না। বাণিজ্য লগ্নি চীনে অর্থাৎ যে সুদের যে টাকা খাটানো হয় হাতছাড়া হয়ে যাওয়ার পাশাপাশি আফিমের মতো মারাত্মক নেশায় আহ সয়লাব হয়ে যায় চীনের বাজার অলিগলি, অর্থাৎ তাদের চীনের বাজারে সর্বক্ষেত্রেই হচ্ছে এটা ছড়িয়ে পড়ে। বিদেশি পণ্যের বাজার ছেয়ে যাওয়ার ফলে চীনের দেশীয় পণ্য মারাত্মক হুমকি পড়ে। বাণিজ্যিক ভারসাম্য চীনের বিপক্ষে চলে যায়, বেকার সমস্যা প্রবল আকার ধারণ করে। অর্থনৈতিক ক্ষেত্রে তারা হচ্ছে যে আফিম এবং অন্যান্য যে সমস্ত ব্যবসা আছে সেই ব্যবসা অবাধভাবে হচ্ছে তারা কি করতে লাগলো, তারা চীনের বিভিন্ন বাজারে কিন্তু তারা তাদের পণ্য বিক্রি করতে লাগলো। এক্ষেত্রে দেখা যাচ্ছে দেশে যে চীনের যে সমস্ত পণ্য আছে সেই পণ্যগুলো আর সেরকম বিক্রি হতেছিল না। এরপর আছে রাজনৈতিক ফলাফল। চীনের দ্বার বিদেশি বণিকদের জন্য উন্মুক্ত করা হয় ততই চীনের হচ্ছে সার্বভৌমত্ব দুর্বল হয়ে পড়ে। যেটা আগে বললাম যে রাষ্ট্রের উপাদান হচ্ছে সার্বভৌমত্ব, অর্থাৎ সর্বময় ক্ষমতার অধিকারী। যখন অন্যান্য বিদেশি যখন দেশের মধ্যে ঢুকে পড়ে সেক্ষেত্রে সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়ে। অসম চুক্তি সম্পাদনের ফলে চীন তার সার্বভৌমত্ব হারায়, চীনের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ে, অর্থাৎ তাদের আর নিরাপত্তা ব্যবস্থা থাকে না। কারণ যেখানে তখন কোনো বিদেশি বণিকরা যদি এদেশে এসে ব্যবসা বাণিজ্য করে, অবাধ ব্যবসা বাণিজ্য করে, তারা যদি দেশীয় নীতি মেনে না চলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সার্বভৌমত্ব কিন্তু হুমকির মধ্যে পড়ে। হোটেল, তারপরে হচ্ছে বিপণী কেন্দ্র, শহর, গ্রাম বন্দর সহ গুরুত্বপূর্ণ সকল স্থানে বিদেশিদের অবাধ বিচরণ ক্ষেত্র দেখা যায় এবং বিদেশিরা অতি আঞ্চলিক অধিকার লাভ করে। গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত প্রণয়নে চীন সরকারকে ভূমিকা হ্রাস করে, অর্থাৎ চীন সরকারকে কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে লাগলো। এরপরে আছে সামাজিক ফলাফল।
সমাজতান্ত্রিক আদর্শ নিয়ে গড়ে ওঠা চীন, অর্থাৎ সমাজতান্ত্রিক আদর্শ নিয়েই তারা কিন্তু গড়ে উঠেছিল। এজন্যই কিন্তু চীনের বর্তমান কিন্তু সমাজতান্ত্রিক রাষ্ট্রের সাথে কিন্তু পুঁজিবাদী রাষ্ট্রের মধ্যে কিন্তু বিভিন্নভাবে আমরা দ্বন্দ্ব দেখতে পাই। কারণ সমাজতান্ত্রিক যে সমস্ত রাষ্ট্রগুলো আছে চীন কিন্তু সেদিকে টানে, আর পুঁজিবাদী রাষ্ট্রগুলোর মধ্যে যেমন আছে মার্কিন যুক্তরাষ্ট্র, এরা কিন্তু সবসময় একই। যেমন চীন সোভিয়েত ইউনিয়ন কিন্তু এক, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এদের বিরুদ্ধে চলে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু পুঁজিবাদে বিশ্বাসী। আফিম ব্যবহারের বৃদ্ধি পাওয়ার ফলে সামাজিক অবক্ষয় বৃদ্ধি পায়, লক্ষ লক্ষ লোক হচ্ছে নেশাগ্রস্ত হয়, অর্থাৎ সামাজিক একটা বিশৃঙ্খলা দেখা দেয়। এবং সংস্কৃতির ফলে বিদেশি বণিকরা চীনের সংস্কৃতিকেও আঘাত হানে। পাঁচটি বন্দর উন্মুক্ত হওয়ার ফলে চীনে বিদেশি পুঁজির অনুপ্রবেশ ঘটে। পুঁজির বিকাশের ফলে চীনের অভ্যন্তরে পুঁজিবাদকের আহ পুঁজিবাদের ধারক ও বাহকের জন্ম ঘটে, যেটা আমরা আগেই বললাম যারা সমাজতান্ত্রিক বিশ্বাসী, কিন্তু এখানে কি পুঁজিবাদ ঢুকে গেছে। তাছাড়া দেশ হিসেবে চীনের নিজস্ব সংস্কৃতি পশ্চাৎমুখী করে, তাদের সংস্কৃতি হচ্ছে তারা সমাজতান্ত্রিক বিশ্বাসী, কিন্তু এখানে পুঁজিবাদ এসে পড়েছে। এর উপসংহার পরিষেবা বলা যায় যে চীনের দ্বার উন্মুক্তকরণের ফলে, অর্থাৎ ওপেন আপ পলিসির ফলে চীন পুনরায় সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পরিণত হয়। আবার পুনরায় দেখা যাচ্ছে পরবর্তীতে তারা হচ্ছে কি সমাজতান্ত্রিক ব্যবস্থায় ফিরে আসে। সমাজতান্ত্রিকতা ছিল অর্থকেন্দ্রিক মার্ক্সবাদী লেনিনবাদী আদর্শ নিয়ে গড়ে ওঠা এক চীনের সমাজতান্ত্রিক আদর্শ বিদেশি বেনিয়াটের দাপটে শূন্য বিচ্ছিন্ন হয়ে যায়। চীনের যাবতীয় আমদানি রপ্তানি বাণিজ্য এমনকি আন্তঃবাণিজ্য ইউরোপীয় দখলে চলে যায়। নানকিন, তারপরে হচ্ছে তিয়ানসিং, পিকিং, অর্থাৎ বিভিন্ন যে সমস্ত যুদ্ধক্ষেত্রে করে তারা হেরে গেছে এবং যে সমস্ত চুক্তি পরবর্তীতে হয়েছিল এই চুক্তির ফলে তাদের হচ্ছে সার্বভৌমত্ব কিন্তু হুমকির মুখে পড়ে। কনভেনশন অন্যান্য চুক্তির মাধ্যমে চীন এমনভাবে উন্মুক্ত হয়ে যায়, চীনের অস্তিত্ব হুমকির মধ্যে পড়ে, যেটা বললাম যেটা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়ে। তবে চীনের মূল সম্পদ মার্ক্সবাদ, লেনিনবাদ, মাও সেতুং এর মহান আদর্শে উদ্ভাসিত চীনা জনগণ হাল ছেড়ে দেয়নি। একের পর এক প্রতিকূল অবস্থায় পাড়ি দিয়ে চীন টিকে আছে এবং আজকের অবস্থানে এসেছে।